ভাই 500 টাকা অ্যাডভান্স করলে নাকি ফার্নিচার দিয়ে দিচ্ছেন?
একদম সত্য কথা ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আকাশমণি কাঠের ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
কথা সত্যি তাহলে? আবার ডেলিভারি ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশে, 64 জেলায়, 68,000 গ্রামগঞ্জে, মানে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
একদম সারা বাংলাদেশে ভাই। জি ভাই, 68,000 গ্রামগঞ্জে। জি ভাই, জি ভাই,
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর আকাশমণি কাঠের ফার্নিচার এবং পাইকারি দামে নাকি এবার।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন? আজকে লাইভটি কিন্তু একদম ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে পর্যাপ্ত পরিমাণের আকাশমণি কাঠের আমরা কিন্তু ফার্নিচার দেখাবো। যে জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন ভাই।
জি ভাই,
শেয়ার করে অর্ডার করলে নাকি আবার ডিসকাউন্ট আছে?
অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে।
অসাধারণ। তো ভাই আজকে কোনটাতে শুরু করবেন?
এই যে একটা খাট দিয়ে শুরু করবো ভাই, এটা লাভ মডেলের ভাই, ভালোবাসা সরাসরি এটার মধ্যে সব।
এটা নাম কি দিচ্ছেন ভাই এটার? লাভ মডেল, মানে ভালোবাসা, ভালোবাসা ছড়াছড়ি এটার মধ্যে।
জি ভাই,
অসাধারণ। কত ফিট বাই কত ফিট এটা ভাই?
এটা 6 feet by 7 feet,
6 feet by 7 feet, 3 inch thickness.
3 inch fitness. এই যে ভাই 3 ইঞ্চি ফিটনেস,
ওরে চমৎকার। দেখেন দর্শক এত সুন্দর এই কাঠটা ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজের, সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা ভাই। এই যে হেড সাইড এলো লেগ সাইড, মানে same to same।
আচ্ছা আচ্ছা, Head side এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম থাকবে।
জি ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুটা ডয়ারও থাকবে।
ওরে চমৎকার চমৎকার ভাই, স্লাইডিং গ্লাসও থাকবে, দুটো ডয়ারও আছে সাথে।
জি ভাই, ফুল বক্সের খাট, 30 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
অসাধারণ। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? 30 বছরের।
জি ভাই, অবশ্যই ভাই 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ভাই কালার গ্যারান্টি আছে? 10 বছরের লিখিত গ্যারান্টি।
জি ভাই,
ওরে চমৎকার, 10 বছরের লিখিত গ্যারান্টি, 30 বছরের কিন্তু ঘুণে পোকার গ্যারান্টি আছে।
জি ভাই,
সারা বাংলাদেশে আবার হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই,
খুবই চমৎকার। মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা বুকিং করলেই হবে।
তবে আজকের দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা, একবারে ডিসকাউন্ট।
মানে একবারে ডিসকাউন্ট, কারণ বারবার ডিসকাউন্ট বলতে হবে না, মানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকায়, সারা আবার ডেলিভারি ফ্রি।
জি না ভাই, তাও ডেলিভারি ফ্রি। জি ভাই,
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি ভাই,
তো ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলুন প্রথমেই।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা
আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন, ঘাটারচরের পরে কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, বিসমিল্লাহ ফার্নিচার বা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে আসতে পারেন, যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারেন। তো তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা সোফা সেট শুরু করবো ভাই।
সোফার সেট আছে এখানে, 2 2 1 এর, এটা 5 সিটের সোফা।
জি ভাই, 2 2 1, মানে 5 সিটের, সাথে 3টা টি টেবিল।
এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, অরিজিনাল ভাই, কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারবে না এটা আকাশমণি ছাড়া, তাহলে মাল ফেরত,
অরিজিনাল তো, অরিজিনাল আকাশমণি কাঠের। যদি কেউ মিস্ত্রি দিয়ে প্রমাণ করতে চান যে এটা আকাশমণি কাঠ কিনা, মাল দেওয়ার পরে টাকা লাগবে না।
মাল ফিরি ভাই, মাল দিয়ে টাকা নেওয়া লাগবে না, টাকা লাগবে না ভাই।
অসাধারণ। এটা 2 2 1 এর গ্যারান্টি ওয়ারেন্টি।
2 2 1, 30 বছর লিখিত, মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র 22,000 টাকা।
দাম কত ভাই এটার? এসে তো কোনো ফ্রি টিরি কিছু আসেনি ভাই?
এটা 3টা টি টেবিল আছে ভাই, ছোট বড় মিলিয়ে 3টা টি টেবিল,
তিনটা টি টেবিল আছে, ছোট বড় মিলিয়ে কিন্তু তিনটা টি টেবিলও পেয়ে যাচ্ছেন। দাম পুরো মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি ভাই।
ভাই আপনার পিছনে এটা কি ওয়ার্ড্রোব?
একটা ওয়ারড্রোব ভাই, যে 4টা ডয়ের একটা পাল্লা,
ও রে, চারটা ডয়ের একটা পাল্লা, উপরে ডয়ারটা লক সিস্টেম আছে না ভাই?
একটা পাল্লা। জি ভাই, এই যে ভাই লক সিস্টেম, আর এই যে ভিতরে কাঠ ভাই, কোনো বোর্ডের প্রমাণ নেই ভাই।
সম্পূর্ণ কাঠ তো, বোর্ডে কোনো কাজ নাই।
এই সামনাসামনি তো ভাই, এই যে সব কাঠ।
এই দেখেন দর্শক, সম্পূর্ণ কিন্তু কাঠের। আর জাস্ট ফিনিশিংটা দেখেন, কত সুন্দর এই ফিনিশিংটা দেখেন।
জি ভাই,
এটা সম্পূর্ণ হাতের কাজ না ভাই?
সম্পূর্ণ হাতে ভাই।
সম্পূর্ণ হাতের কাজ।
জি ভাই, এই যে একটা পাল্লা হবে, চারটা ডয়ার হবে।
ভেতরে কিন্তু একটা পাল্লাও আছে, চারটা ডয়ার আছে। এটা কত ফিট ভাই?
এটা আপনার 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট। দাম কত?
এটা কিং সাইজের ভাই। ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা, Delivery free.
19,000 টাকায়। Delivery সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, করলেই হবে।
জি ভাই, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। জি ভাই,
অসাধারণ ভাই। তারপর কি দেখাবেন?
এই যে তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল আছে এই পাশে দেখেন দর্শক।
জি ভাই,
ওরে দর্শক, আজকে কিন্তু বেশি বেশি করে লাইভটি শেয়ার করে রাখবেন, আর শেয়ার করে কিন্তু অর্ডার করলে কিন্তু ডিসকাউন্ট আছে।
জি ভাই, ডিসকাউন্ট আছে ভাই।
এটা গোপনীয় ডিসকাউন্ট, গোপনীয় থাকুক।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার দুই পেজে দুইটা পাল্লা আছে, নিচে দুইটা পাল্লা আছে, এই যে দুইটা পকেট ডয়ারও আছে।
ওকে ভাই, এটা কত ইঞ্চি ভাই? দুটা পাল্লা আছে, দুটা পাল্লা আছে। আচ্ছা, দুটো পকেট ডয়ারও আছে,
এই যে এটা কিন্তু আপনার খুললে কিন্তু আলমিরা ফ্রি ভিতরে, ভিতরে মানে একের ভিতর দুই।
ভিতরে আবার আলমারি আছে, মানে একের মধ্যে দুই।
জি ভাই,
অসাধারণ ভাই। এটার দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 18,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
18,000 টাকায়, আবার ডেলিভারিও ফ্রি।
জি ভাই,
মাথা নষ্ট, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করলে এই অ্যাডভান্সটা কিন্তু ভাইরা নিতে হলে, কারণ অনেকে কিন্তু অর্ডার করে নিতে চায় না মাল, সেক্ষেত্রে কিন্তু মানে ওনাদের মানে কস্টিং যেটা সেটা তো আসেই না, ওটা লস হয়ে যায়।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আপনারা মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু মানে 5 লাখ টাকা ফার্নিচার নেন, তাও নিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ওকে ভাই, তারপর কি আছে পিছনেটা?
এই একটা আছে ভাই ড্রেসিং টেবিল, মানে এইটা কিনলে আপনি এই যে যেমন এইটা কিনছেন হোয়াইট রুমের কাজ হয়ে যাবে, এইটা কিনলে হোয়াইট রুমের কাজ।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, এটাও এটা কিন্তু ওয়ার্ডরোবের কাজ হয়ে যাবে।
এই যে দুইটা ডয়ার, এই যে দুইটা ডয়ার হবে, নিচে একটা পাল্লা হবে।
ওকে, পাল্লা আছে, এত সুন্দর ডিজাইনের দাম কত দিচ্ছেন?
জি ভাই, মাত্র 15,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 15,000 টাকা।
15,000। ভাই বারবার কিন্তু ডিসকাউন্ট বলা যাবে না, একেবারে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকায় ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
না বা বারে বারে বলা যাবে না ভাই, মাত্র 15,000, ডেলিভারি ফ্রি। জি ভাই, সারা বাংলাদেশে ভাই, আমার গাড়ি যেই পর্যন্ত যায় ভাই, মাত্র 11,000 টাকা ড্রেসিং টেবিল।
অসাধারণ। তারপর কি যেই পর্যন্ত যায় ভাই, উপরে কি দিচ্ছেন আপনার? এটা চাল সিস্টেম।
এটা চাল সিস্টেম ভাই। জি ভাই,
অসাধারণ অসাধারণ। দাম কত এটা ভাই?
মাত্র 11,000, 11,000, 30 বছরের লিখিত।
মাত্র 11,000। গুণপোকার গ্যারান্টি 30 বছর লিখিত গ্যারান্টি আছে।
জি ভাই,
অসাধারণ। সারা বাংলাদেশ আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার লাইট আছে একটা।
আবার টিকটক লাইটও আছে ভাই, এই যে লাইট আছে ভাই।
ও আপনারা চাইলে টিকটক ভিডিও কিন্তু চাইলে করতে পারবেন।
জি ভাই,
অসাধারণ। দাম পড়বে
11,000 টাকা ডেলিভারি ফ্রি।
Delivery free. পিছনে কি আছে ভাই?
জি ভাই, এই যে একটা সোফা সেট আছে ভাই, মেহাগুনি কাঠের, এই মেহাগুনি কাঠ ভাই, অরিজিনাল মেহাগুনি কাঠ ভাই।
এটা কি কাঠের ভাই? লাল কাঠ ভাই, মেহগনি কাঠ লাল হয়, অরিজিনাল তো।
জি ভাই, 5 সিটের ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 16,000 টাকা।
অসাধারণ ভাই। দাম কত? 5 সিটের মাত্র 16,000 টাকায়।
এই যে 5 সিটের ভাই।
এই 5 সিটের সোফা সেট মাত্র 16,000 টাকা।
জি ভাই,
আবার কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাচ্ছেন আপনারা।
ডেলিভারি ফ্রি। জি ভাই, এই একটা দেখেন ভাই ড্রেসিং টেবিল 15,000 টাকা, এইটা 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে ভাই, পেছনে এটা কি ড্রেসিং টেবিল? ওকে ভাই, এটার দাম বলো, এটা পিছনে। ওকে, এটা কত? এটা 15,000 টাকা। এই দেখেন দর্শক, কত সুন্দর ডিজাইনটা দেখেন ভাই রে ভাই, অনেক দর্শক কিন্তু অলরেডি চলে আসছে ভাই, আপনারা অনেকজন পছন্দ করতেছে।
জি ভাই, জি ভাই,
তো আরেকবার আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন, ঘাটারচরের পরে, মানে কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বিসমিল্লাহ ফার্নিচার। যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
জি ভাই,
আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
জি ভাই,
আরেকটা কথা, স্ক্রিনের উপর যে দুটো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করবেন। আর এই দুটো নাম্বারেই চাইলে আপনারা বিকাশ করবেন, অন্য কোনো নাম্বারে বিকাশ করে প্রতারিত হবেন না।
জি ভাই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
ওকে ভাই, রাইট, আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি, এই যে বাইরে আরো মাল আছে ভাই, আমি দেখাইতেছি।
ওকে, আরো কিছু আমরা কালেকশন দেখাবো। এই পাশে এটা কি ভাই? এটা তো এটা খাটের, এটা দাম তো বলে দিছিলাম,
এইটা খাট ভাই, খাট, খাট ভাই, এটা 35,000 টাকা ডিসকাউন্ট হয়েছে।
ডিসকাউন্ট প্রাইস ভাই। এগুলো খাটের মানে মাচান কি দিচ্ছে আপনারা?
মাছা হবে মেয়াগুনি কাঠের, অরিজিনাল ভাই।
অরিজিনাল, অরিজিনাল মেহগনি কাঠের, গ্যারান্টি আছে কত বছরের?
জি ভাই, 60,000 টাকা খাটের লগে মাছা দেয় ভাই, ওই মেয়াগুনি কাঠের ভাই,
অসাধারণ অসাধারণ। দাম পড়বে 35,000 টাকা, সারা Bangla delivery charge free.
মাত্র 35,000, Delivery free. এই একটা ড্রেসিং টেবিল ভাই, এই যে একের ভিতর দুই ভাই।
Okay, তারপর কি আছে? এই ড্রেসিং টেবিল একের মধ্যে দুই পাচ্ছেন কিন্তু দর্শক আপনারা।
জি ভাই, মাত্র 15,000, ডিসকাউন্ট প্রাইসে 15,000 টাকা, ডেলিভারি ফ্রি, আকাশমণি কাঠের।
দাম কত দিচ্ছেন এটা? 15,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 15,000 টাকা, ডেলিভারি ফ্রি, আকাশমণি কাঠের।
এই একটা দেখেন ভাই, এলো হেড সাইড, এলো লেগ সাইড,
ও রে দেখেন দর্শক, একবারে হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সম্পূর্ণ সেম টু সেম থাকবে।
same to same.
আবার মানে ডিজাইনটা দেখেন দর্শক, এত সুন্দর কিন্তু হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, একবার অরিজিনাল আকাশমণি।
জি ভাই, সম্পূর্ণ হাতে ভাই। জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ,
ও রে ভাই রে ভাই, দাম কত ভাই এটার?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকা, ডেলিভারি ফ্রি।
23,000 টাকা। কত ফিট ভাই, কত ফিট এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের, এরপরে হয় না ভাই।
মানে কিং সাইজ একেবারে। অসাধারণ অসাধারণ দর্শক, যার যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমরা পর্যাপ্ত পরিমাণে খাট দেখাবো, শোকেস দেখাবো, আলমারি দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, সবই দেখাবো।
জি ভাই,
লাইভটি বেশি বেশি করে শেয়ার করে আর ধৈর্য সহকারে লাইভটি দেখতে থাকেন।
জি ভাই, এই একটা দেখেন ভাই, নৌকা মডেলের ভাই।
ওকে, তারপর কি আছে? এটা কি ভাই? নৌকা ভাই।
জি ভাই,
তার মানে এইটার মধ্যে ঘুমালে কি মানে নৌকা একটা ফিল আসবে?
জি ভাই,
অসাধারণ। এই নৌকা মডেলের দাম কত ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের খাট, ফুল বক্সের।
23,000 টাকায়, 6 ফিট বাই 7 ফিট। এগুলো ফুল বক্স কিন্তু। আপনি দর্শক দেখাই যে প্রত্যেকটা খাটের সাথে কিন্তু এরকম সাইড বক্স মানে হেড বক্স কিন্তু আছে।
জি ভাই,
অসাধারণ অসাধারণ। দাম পড়বে সারা Bangladesh delivery charge free.
মাত্র 23,000 টাকা, Delivery charge free.
Okay, তারপর কি আছে?
এই একটা ওয়াইড রূপ দেখেন ভাই,
এই দেখেন দর্শক, একদম ইউনিক ডিজাইন।
ভাই একদম ইউনিক ডিজাইন ভাই, একদম দেখার মতন ভাই।
ওকে ওকে,
এই যে ভাই দেখেন, এই যে কাঠ, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে কিন্তু গর্জনের 6 মিলি প্লাইউড হবে, 6 মিলি প্লাইউড হবে।
সম্পূর্ণ কাঠের, পিছনে শুধু গর্জনের 6 মিনিট প্লাইউডের সবাই দেয়, ভাইরাও দিচ্ছে আর কি।
আমরাও দিচ্ছি ভাই,
ওকে, মানে ফিনিশিং গুলো দেখেন দর্শক, মানে চকচক করতেছে কিন্তু, একেবারে গ্লেজ করতেছে।
দেখার মতন ভাই, দেখার মতন ভাই, খাসির কলিজার ভিতর মতন।
রাইট, এটার দাম কত ভাই?
মাত্র 19,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই। অ্যাডভান্স করবো মাত্র 500 টাকা করলেই হয়ে যাবে।
500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল যাওয়ার পরে আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, 367 জন মানুষ আপনার অলরেডি দেখতেছে ভাই, অসাধারণ।
ধন্যবাদ ভাই।
তারপর কি আছে?
এই একটা দেখেন ভাই।
এই একটা আছে, অসাধারণ অসাধারণ।
জি ভাই,
ওকে ওকে, খুবই চমৎকার। এই ড্রেসিং টেবিল এটা ভাই, এটা তো লাগে ভাই আলম গাছ বসাই দিচ্ছেন, এই একটা গাছ, এই একটা।
জি ভাই, ড্রেসিং টেবিল, আনাম গাছ ভাই, চাইলে ডিল করে নিতে পারবেন।
ও রে দেখেন, সম্পূর্ণ গাছের, মানে কাঠের, অন্য কিছু ইউজ করা হয় নাই, এই সম্পূর্ণ কাঠের এগুলো আপনার কিন্তু মিস্ত্রি দিয়ে চেক করে নিতে পারবেন ভাই।
জি ভাই, কাঠের ভাই, এই যে ডয়ার, এই যে ডয়ার গুলো সম্পূর্ণ কাঠ ভাই। জি ভাই, সম্পূর্ণ কাঠ। অবশ্যই ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা দাম কত দিচ্ছেন? 15,000 টাকায়, আবার ডেলিভারি কিন্তু ফ্রি।
জি ভাই,
ভাই একজন কমেন্ট করছে আপনার কাছে কি সোফার সেট আছে বা ডাইনিং টেবিল আছে?
আচ্ছা, এই যে ডাইনিং টেবিল, এই যে ভাই দেখেন।
এই ডাইনিং টেবিল এটা কত সিটের ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার 6 চেয়ারের ভাই।
6 চেয়ারের।
জি ভাই,
আর এখানে কি গ্লাস ইউজ করছেন?
এই 10 মিলি গ্লাস হবে উপরে।
মানে ভাঙবে না?
জি না ভাই,
অসাধারণ। একটা যদি চেয়ারের ডিজাইন দেখাইতেন আর কি।
এই যে আমি দেখাইতেছি ভাই, এই যে দেখেন,
এই দেখেন দর্শক, এত সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন।
মানে একদম ইউনিক ডিজাইন, একদম মানে সিম্পলের ভিতরে।
এটা কিন্তু পায়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর মানে ডিজাইন করা আছে।
জি ভাই, এই যে জি ভাই,
ওকে, এত সুন্দর। এটা দাম কত দিচ্ছেন ভাই?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 40,000 টাকা, ডেলিভারি ফ্রি।
40,000 টাকা। আবার ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছেন।
জি ভাই, একটা এই যে ভাই আলনা, আধুনিক যুগের ভাই, আধুনিক যুগের আলনা।
ওকে, তারপর কি আছে? এই পাশে একটা ভাই র্যাক দেখতেছি, এটা কি? আধুনিক যুগে আল্লাহ, আমাদের মা বোনরা কিন্তু 20-25 বছর এগুলো ইউজ করছে, এখন কিন্তু আধুনিক ভাবে চলে আসছে।
জি ভাই, জি ভাই, নিচে আবার সুরাক আছে ভাই।
রাইট, এর দাম সুর একেও আছে ভাই, এটার দাম কত দিচ্ছেন?
জি ভাই, মাত্র 8,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। এটাও ডেলিভারি ফ্রি, অরিজিনাল আকাশমণি কাঠের, এটাও ডেলিভারি ফ্রি।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, এটার জন্য ডেলিভারি ফ্রি। জি ভাই,
অসাধারণ। ওকে, তারপর কি আছে?
এই যে একটা দেখেন ভাই, সেগুন কাঠের ভাই, এটা ডাইনিং টেবিল ভাই, এইটার উপরে 10 মিলি গ্লাস হবে,
সেগুন কাঠের কি এটা? ডাইনিং টেবিল ভাই। ও রে ভাই রে ভাই, আমার কাছে লাগে এটা আস্ত একটা গাছ বসে এটার উপর ডিজাইন করে ফেলছেন।
ডিজাইন করে বলছে ভাই।
রাইট রাইট, এত সুন্দর নিখুঁত ডিজাইন।
জি ভাই,
এটা সেগুন কাঠের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা 6 সিটের।
সেগুন কাঠের অরিজিনাল চিটাগং সেগুন। জি ভাই, 6 চেয়ারের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 50,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ভাই এর দাম কত দিচ্ছেন? 50,000 টাকা। ডেলিভারি ফ্রি আছে, এইটাও ডেলিভারি ফ্রি।
এটার জন্য ডেলিভারি ফ্রি। জি ভাই, এই একটা দেখেন ভাই, ড্রেসিং টেবিল, এই যে একের ভিতর দুই, এইটা কিনলো ভাই।
ওকে ভাই, এটা কি ড্রেসিং টেবিল?
এই যে ভাই, জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা।
অসাধারণ অসাধারণ। দাম কত ভাই এটার? যারা সেগুন কাঠ চাচ্ছেন, আমরা কিন্তু আকাশমণি কাঠ দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমরা একটু সেগুন কাঠের বাস্কেট দেখাচ্ছি আর কি।
জি জি ভাই, এই একটা দেখেন ভাই, ওয়াইড রুম, 4টা ডয়ার, একটা পাল্লা হবে, এটা সেগুন কাঠের, এটা কিন্তু ভিতরে বোর্ড হবে।
ওকে, তারপর কি আছে? White drop. Okay okay okay, আচ্ছা আচ্ছা, এটা সেগুন কাঠের। ওকে, খুবই চমৎকার। ভিতরে বোর্ড হবে সম্পূর্ণ।
জি ভাই, সম্পূর্ণ। জি, 50 বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে না, কিচ্ছু হবে না ভাই।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি এগুলোর কিচ্ছু হবে না। অসাধারণ। তারপর কি আছে? এটা দাম কত ভাই?
মাত্র 30,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে, delivery free, Delivery free.
ডিসকাউন্ট প্রাইসে, আবার delivery free.
এই যে ভাই সাইড বক্স, এই খাটের সাথে সাইড বক্স থাকে ভাই।
সাইড বক্স আছে, খাটের সাথে সাইড বক্স পাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকা।
এটার জন্য ডেলিভারি ফ্রি ভাই, এইটার জন্য ডেলিভারি ফ্রি ভাই।
এইটা জন্য ডেলিভারি ফ্রি। অসাধারণ ভাই। এই পাশে একটা খাট দেখতেছি, ও রে,
একটা খাট দেখেন ভাই। জি ভাই, একদম দেখার মতন ভাই, এটা সেমি বক্সের ভাই।
এটা কি ফুল বক্স? সেমি বক্সের।
জি ভাই,
এই দেখেন, এটা হেড সাইডটা দেখেন আর লেগ সাইডটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু এটা।
এই যে ভাই, অসাধারণ ভাই, অরিজিনাল চিটাগং সেগুন, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 32,000 টাকা, Delivery free.
এটা অরিজিনাল চিটাগং সেগুন। ভাই এটার দাম কত দিচ্ছেন? 32,000 টাকা। তো দর্শক, এখানে কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে সেগুন কাঠের কালেকশন আছে।
জি ভাই,
এক ভিডিওতে সব দেখানো কিন্তু পসিবল না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন।
জি না ভাই, জি ভাই,
যার যেমন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, অর্ডার করতে পারবেন।
জি ভাই, এইটা এটা দেখেন সেগুন কাঠের ভাই, উপরে উপরে 4টা পাল্লা হবে, নিচে 3টা ডয়ার, 3টা ডয়ার, 2টা পাল্লা হবে, এটা দুই ভাগে ভাগ করা যাবে।
এটা কি ভাই সেগুন কাঠে কি এটা শোকেস ভাই? 4টা পাল্লা, 3টা ডয়ার। ওকে, 2টা পাল্লা হবে, দুই ভাগে ভাগ করা যাবে।
জি ভাই,
যাদের কিন্তু 5তলা 6তলা বাসা আছে তারা কিন্তু চাইলে ভাগে ভাগে উঠতে পারবে, অনেক সুবিধা।
জি ভাই, অবশ্যই উড়ে পারবে, অনেক সুবিধা হবে উড়েতে।
ভাই রে ভাই, অনেক মানুষ কিন্তু অলরেডি উঠে গেছে, আপনারা দেখতেছেন অনেকজন, 400 প্লাস লোক আছে অলরেডি আমাদের লাইভে আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তোর দাম কত ভাই?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা, ডেলিভারি ফ্রি।
35,000 টাকায় Delivery free.
জি ভাই, এই যে আমরা আবার আমরা এই আকাশমণি কাঠের দেখো ভাই, আকাশমণি কাঠের ভাই।
ওরে ভাই, ভিতরে আমরা দেখেন, আমরা একটু আমার আকাশমণি কাঠ দেখাবো, যেটা আমরা আমাদের ভিডিওর আজকে মূলত আকর্ষণ।
জি ভাই, আকাশ জি ভাই।
রাইট, এইটা কি ভাই?
এইটাও ভাই সুকেস, ওয়াল ক্যাবিনেটে যেটা।
শোকেস, ওয়াল ক্যাবিনেট যদি দেখা যায় দর্শক এই পাশ থেকে এই পাশে।
জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে।
আচ্ছা আচ্ছা, নিচে দুটো পাল্লা আছে, দুটো ডোর হবে,
এই যে ভিতরে সেলফ গুলো অরিজিনাল আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের।
জি ভাই, যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, তাহলে আমার মাল রেখে দিবেন, টাকা দেওয়া লাগবে না।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। দাম কত?
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা, 25,000, Delivery free.
26,000 টাকা। 1,000 টাকা ডিসকাউন্ট কর, 25,000 টাকা। আবার ডেলিভারি ফ্রি। ওরে ভাই মাথা নষ্ট ভাই।
এই একটা খাট দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন ভাই, এই ফোম কাটিং এর ভিতরে ভাই।
এটা ভাই এটা গোলাপ দা ভরা ভাই, এটা গোলাপ না নাকি ফোম কাটিং এর মধ্যে? আচ্ছা আচ্ছা, সেমি বক্সের এটা অরিজিনাল আকাশমণি,
জি ভাই, সেমি বক্সের খাট হবে, অরিজিনাল আকাশমণি কাঠ। এই যে এরকম কাঠ সলিড দেখে নেবেন ভাই,
এটা সম্পূর্ণ কাঠের তৈরি। ভাই কিন্তু বারবার বুঝাই দিচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি।
কাঠের তৈরি ভাই। জি ভাই,
কেউ যদি মিস্ত্রি প্রমাণ করতে পারেন আপনি খাট বাসা রেখেই দিন, টাকা দেওয়া লাগবে।
জি ভাই, টাকা দেওয়া লাগবে না।
রাইট,
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি।
20,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, লাভ মডেল ভাই, ভালোবাসা ভাই।
এটা কি লাভ মডেল, ভালোবাসা।
জি ভাই, semi box, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুইটা ডয়ার হবে, মেহগনি কাঠের।
আচ্ছা, semi box, semi বক্সের খাট। আচ্ছা আচ্ছা, এগুলো মাছাগুলো থাকবে কি ভাই? মেহগুনি কাঠের।
জি ভাই, 30 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি 30 বছরের কালার গ্যারান্টি, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, মাত্র 19,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 19,000 টাকা।
দাম কত? ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে 19,000 টাকা।
আমি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সব বলে দেবো আজকে।
রাইট, কারণ বারবার ডিসকাউন্ট বলা হচ্ছে, একবার ডিসকাউন্ট দেওয়া ভালো।
জি ভাই, জি ভাই, একটা সুকেস আছে ভাই, 19,000 টাকা, ডেলিভারি ফ্রি, সুকেস ভাই।
রাইট, এটা দাম বললেন 19,000 টাকা, ডেলিভারি ফ্রি। ওকে, এটা কি ভাই? শোকেস। আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই।
জি ভাই,
এটা কি আকাশমণি কাঠের অরিজিনাল?
আকাশমণি কাঠের অরিজিনাল ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
দাম কত ভাই? 24,000 টাকা। ওকে ভাই, আমরা একটু খাট দেখাবো,
এই যে ভাই দেখেন আপেল মডেল ভাই।
আপেল মডেল।
জি ভাই, এটাও সেমি বক্সের হবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
ওরে ভাই, সেমি বক্স, অরিজিনাল আকাশমণি।
এই যে দুইটা ডয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
ওরে চমৎকার ভাই। কত ফিট কত ফিট এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট, এর ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000, 19,000 টাকা।
দাম কত? 19,000 টাকা। ওকে, পিছনে আর খাট আছে ভাই, 5 ফিট 7 ফিট, দাম কত?
এইটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট। জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে 18,000 টাকা।
আচ্ছা, পিছনে কি আছে?
এইটা দেখেন লাভ মডেলের, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠ।
লাভ মডেল, 20,000 টাকা। তো দর্শক, এইভাবে তো সব দেখানো আমরা তো যতটুকু পারতেছি দেখাইতেছি।
জি
আর যার যেমন পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর যদি সেটাও না পারেন আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু যত খাটের ডিজাইন আছে সবগুলো দিয়ে দেওয়া হবে।
জি ভাই,
ওকে, খুবই চমৎকার। এই পাশে কি আছে?
এই একটা দেখেন ভাই লাভ মডেলের, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000, 19,000, 19,000, 19,000, ডেলিভারি ফ্রি ভাই।
লাভ মডেলের 19,000, দাম কত? 19,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। ওরে ভাই রে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
এই যে এদিক দিয়ে আসেন ভাই, এটা সূর্যমুখী খাট ভাই।
এই পাশে যদি আমরা একটু দেখাই দর্শক, সূর্যমুখী।
এই যে ভাই দেখেন,
ওরে চমৎকার, সূর্যমুখী কাঠের সেমি বক্স, অসাধারণ সেমি বক্সের।
এটা সেমি বক্সের হবে। জি ভাই, এই যে মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটা ডয়ার হবে, অনেক সুন্দর ভাই।
ওকে, এটা ভাই ডিজাইন কিন্তু অনেক সুন্দর ভাই। রাইট, এটার দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000 টাকা, 19,000, ডেলিভারি ফ্রি।
19,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। এটা পিছনে কি আছে?
একটা আছে ভাই লাভ মডেলের।
লাভ মডেল, ভালোবাসার মডেল।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000, 19,000 টাকা।
ওকে, এটার দাম কত? 19,000 টাকা, আবার Delivery free.
এটা দুই চালের মডেল ভাই, এটা ওয়াল ক্যাবিনেট।
ভাই রে ভাই, চাল সিস্টেম।
জি ভাই,
অসাধারণ ভাই, এটা কয় পাল্লা?
এটা উপরে চারটে পাল্লা হবে, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, দুই ভাগে ভাগ করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লা দুইটা ডর হবে, দুই ভাগে ভাগ করা আছে।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
দাম কত ভাই? 25,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে ডেলিভারি ফ্রি আছে।
জি ভাই, এটা 5 কলসের খাট দেখেন ভাই, ফেসবুক মানে এটা ফেসবুকে ভাইরাল ভাই।
আচ্ছা, তারপর কি আছে? 5 কলস, মানে কি 5টা কলস? আচ্ছা, ভাইরাল, একদম ভাইরাল খাট এটা।
জি ভাই, একদম ভাইরাল খাট ভাই।
অসাধারণ। দাম কত ভাই এটার?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000।
এটা কত ফিট ভাই?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
আমার দোকানে 6 ফিট বাই 7 ফিট খাটই বেশি আছে ভাই।
বেশি আছে। রাইট রাইট।
জি ভাই,
এই যারা একটু ছোট খাট চাই ভাই তাদের জন্য এটা আছে।
এই যে ভাই একটা আছে 5 ফিট বাই 7 ফিট, মাত্র 11,000 টাকা।
দাম কত এটা ভাই? মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
ওকে, তারপর কি আছে?
একটা 20,000 টাকা সেমি বক্সের খাট।
20,000 টাকা Semi box. তারপর কি আছে?
জি ভাই, এই একটা দেখেন ভাই, আঁচল মডেল, 20,000 টাকা,
আঁচল মডেল। ও রে চমৎকার, 20,000 টাকা এটা অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠ। আকাশমণি কাঠ।
অসাধারণ। আর অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
আপনি যত টাকা ফার্নিচার নেবেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি ভাই,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম হোম ডেলিভারি ঘরে বসে আপনারা চাইলে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এই একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এই যে উপরে দুইটা ময়ূর আছে, লাভও আছে ভাই।
ওকে, তারপর কি আছে? ওয়াল ক্যাবিনেট ভাই, ও লাভও আছে ময়ূর আছে, দুই ময়ূরের ভালোবাসা, দুই ভাগে ভাগ করা যাবে।
জি ভাই, দুই ভাগে ভাগ করা যাবে, দুই ভাগে ভাগ করা যাবে ভাই। জি ভাই, এই যে নিচে দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে, উপরে চারটা পাল্লা হবে।
এটা ডয়ের কি আছে ভাই? আচ্ছা, দুই পাশে দুইটা পাল্লা আছে, উপরে চারটা পাল্লা আছে।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000 টাকা, Delivery free.
ভাই এটার দাম কত? 26,000 টাকা। Warranty guarantee?
30 বছরের গুণফোকার গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা আচ্ছা, 10 বছরের।
জি ভাই, এই একটা দেখেন ভাই।
আচ্ছা, তারপর কি আছে আমরা একটু দেখাই এই পাশ থেকে দর্শক। এই দেখেন, ও রে চমৎকার চমৎকার।
জি ভাই, দেখার মতন ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে।
চার পাল্লা এটা না ভাই? চারটা পাল্লা, নিচে পাল্লা দুইটা, দুইটা ডয়ার হবে,
এই যে ডয়ার গুলোর ভিতরে অনেক কাঠ ভাই, এই যে কাঠ ভাই।
কাঠ হবে। ওর এইভাবে কিন্তু ভাঙবে না ভাই।
না ভাই,
যাওয়ার পথে কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন?
যেমন একটা গ্লাস যদি ভেঙে যায় আপনার যাওয়ার পথে, আমি এই গ্লাসের রিক্স আমার ভাই, আমার আপনার বাসা পর্যন্ত নেওয়ার জন্য দায়িত্ব আমার, কোনো ক্ষয়ক্ষতি হলে সব আমি করবো ভাই।
আচ্ছা, চার পাল্লা সম্পূর্ণ আপনার। ওকে ওকে ওকে, খুবই চমৎকার। আজকে অর্ডার করলে কতদিন পরে পাবে ভাই?
আপনি যদি কুমিল্লা, নোয়াখালী এই জায়গায় আপনি 2 দিনের ভিতরে পাওয়া যাবে, আর যদি অন্য দূরের হয় তাহলে আমাদেরকে 1 সপ্তাহ সময় দেওয়া লাগে বা 4 দিন সময় দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, সময় যা লাগবে সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট পাইছে মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই।
24,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ওকে ভাই, এই পাশে কি আছে এটা?
এটা খাট ভাই, একদম সোজা মডেলের ভাই, সিম্পলের ভিতরে ভাই।
ভাই অনেক সুন্দর কিন্তু ডিজাইন এটা। রাইট, এইগুলো কিন্তু ভাই বিশাল মানে বড় বড় শোরুমে কিন্তু মানে এখান থেকে পাইকারি যাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, আমরা পাইকারিও করি, 10টা আপনি যা নিতে পারেন পাইকারি, কোনো সমস্যা নেই।
আপনারা বললে কি পাইকারি করেন? পাইকারি করে থাকেন। দর্শক যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি নিয়ে এখান থেকে বিজনেস করতে পারেন, কারণ এখান থেকে কিন্তু অনেক শোরুমে খাট শোকেস চলে যাচ্ছে।
জি ভাই,
অসাধারণ ভাই। তো এটা মডেল কি দিচ্ছেন ভাই?
এটা ফুল বক্সের হবে ভাই।
ফুল বক্সের।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ভাই দাম কত? 25,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই, জি ভাই, এই একটা দেখেন ভাই,
অসাধারণ, ডেলিভারি ফ্রি। ওকে ভাই, এটা কি ভাই?
লাভ মডেলের ভাই, যে একদম আস্থা ভাই।
এটা আজ টাকা লাভ বসাই দিচ্ছেন। রাইট রাইট, খুবই চমৎকার।
এটা 2 ইঞ্চি ফিটনেস,
এটা হেড সাইডটা লেগ সাইড কিন্তু same সেম টু সেম থাকবে।
same to same ভাই। জি ভাই,
খুবই চমৎকার ভাই। এটার দাম কত?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। শিওর?
দেই ভাই, 23,000 টাকা।
এত সুন্দর 23,000 টাকা। অসাধারণ ভাই রে ভাই, একবার আস্ত গাছের উপর ডিজাইন করছেন।
এ পিছে একটা দেখেন ভাই, আজ তো গাছ ভাই, গাছ, খেজুর গাছ মডেল ভাই।
ওরে চমৎকার। এটা কি full box?
জি ভাই, Full box, head সাইডটা যে ডিজাইন হবে, লেগ সাইডটা same design হবে।
Full box same to same থাকবে।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000, 35,000 টাকা।
দাম কত ভাই এটার? 35,000 টাকা। এটা থিকনেস কত ইঞ্চি ভাই?
3 ইঞ্চি ফিটনেস হবে।
3 ইঞ্চি।
এরপরে একটা দেখেন ভাই, 35,000 টাকা।
এই একটা আছে 35,000 টাকা।
এটা 3 ইঞ্চি ফিটনেসের, মেহগনি কাঠের হবে।
এগুলো মাছাগুলো কি হয় ভাই? মেহগনি কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি
জি ভাই, আমি আপনাকে যেটা দিন সেটাই বলবো, সত্য কথা।
কত বছর গ্যারান্টি?
30 বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে, 10 বছরের।
কালার গ্যারান্টি 10 বছরের।
জি ভাই,
ওকে ভাই, একজন কমেন্ট করেছে যে ভাই আমি যদি ডিজাইন দিই আপনি কি কাস্টমাইজ করে দিতে পারবেন?
আমাদেরকে সময় দেওয়া লাগবে যদি আপনি ডিজাইন দেন।
সব ওকে, মানে যে যার মতোই চান আপনারা কাস্টমাইজ করে চালিয়ে নিতে পারবেন, একটু সময় দিতে হবে।
জি ভাই, একটু সময় দেওয়া লাগবে। জি ভাই, একটু সময় দেওয়া লাগবে।
ওকে ওকে ওকে, তারপর কি আছে?
এই একটা দেখেন ভাই,
এই একটা আছে,
দেখার মতন ভাই। জি ভাই, ফুল বক্সের খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস।
অসাধারণ ভাই, অসাধারণ ফুল বক্স। এটা 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,000।
দাম কত? ওকে, এটা 23,000।
একটা 23,000, 23,000, এরপরে তো 23,000, এরপরে তো 23,000।
আচ্ছা, এটা কত? এটাও 23,000। 23,000। আর দর্শক এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে সবগুলো ছবি দিয়ে দেওয়া হবে।
জি ভাই, জি ভাই, এইটো খাট ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভাই, Full box, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে ভাই, তারপর এই পাশে কি ভাই? ও রে, এটা কি full box? Guarantee warranty কত দিলে? অসাধারণ। কত ফিট? কত ফিট?
এটা 6 feet by 7 feet,
6 feet by 7 feet king size, 3 inch.
3 inch fitness. জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 35,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
অসাধারণ। দাম কত ভাই? 35,000 টাকায় ডেলিভারি ফ্রি
আপনি আমার গাড়ি যেই পর্যন্ত যায় আমি ওই পর্যন্ত নিয়ে দেবো।
যায় আর কি। ওকে, পিছনে কি আছে ভাই?
একটা খাট আছে ভাই, 35,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এই পাশে দেখেন দর্শক, 35,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আর কি আছে ভাই?
একটা সোফা সেট দেখাবো ভাই আমি।
সোফা সেট দেখাবেন।
জি ভাই, এই যে সোফা সেটটা এক ভাই দেখতে চাইছে, সোফা সেটটা দেখেন ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা কি ভাই সোফা সেট? ওকে ওকে ওকে, অরিজিনাল আকাশমণি কাঠের 2 2 1 নিতে পারবেন।
এটা 2 2 1, চাইলে আপনি 3 1 1 নিতে পারবেন।
সেক্ষেত্রে দাম কি বাড়বে না কমবে?
জি ভাই, না ওই রকমই দাম, ওই সেম দামই থাকবে।
ওই সেম দামই থাকবে। দাম কত থাকবে?
22,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছরের।
22,000 টাকায়। গ্যারান্টি ওয়ারেন্টি আর কালার গ্যারান্টি 10 বছরের।
সাথে কিন্তু তিনটা জিনিস আছে ভাই।
ভাই আমার মনে হয় এই একটা এখানে অনেকে কমেন্ট করতেছে ওয়ার্ডরোব, এটা দেখানো হয়নি আর কি।
এই যে ওয়ার্ডরোব ভাই, জি ভাই, দেখার মতন ভাই।
ওকে ওকে, 4টা ডয়ার আছে।
এই যে ভাই, জি ভাই,
অসাধারণ ভাই। এটার দাম কত দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,000, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। ওকে, এই পাশে একটা ডয়ার আছে ভাই, এটা 19,000 টাকা।
এইটা 19,000 টাকা, 19,000 টাকা।
ওরে চমৎকার।
এই যে সোফা সেট, সাথে তিনটা টি টেবিল আছে ভাই, ছোট বড় মিলিয়া।
এইখানে কিন্তু সোফা সেট আছে, তিনটে টেবিল আছে ছোট বড় মিলিয়ে।
জি ভাই, মাত্র 22,000 টাকা, 5 সিটেরটা।
ওরে চমৎকার, মাত্র 22,000 টাকা। তো দর্শক আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাটের কালেকশন দেখাইছি, সোফা সেট দেখাইছি, আমরা শোকেস দেখাইছি, আলমারি দেখাইছি, সবই দেখাইছি।
জি ভাই, জি ভাই,
কেউ যদি সরাসরি আসছে সেক্ষেত্রে ঠিকানাটা বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন, ঘাটারচরের পরে কোপা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ ফার্নিচার মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার প্রোডাক্টটা মানে কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি একদম ফ্রি, মানে ফ্রি দেওয়া যাবে যে পর্যন্ত ওনাদের গাড়ি যায় আর কি। তো দর্শক, যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনের উপর যে দুটো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার চাইলে অর্ডার করতে পারেন।
জি
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, যে যার মতো অর্ডার করেন দ্রুত অর্ডার করতে পারেন। এই প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে সরাসরি কারখানা থেকে দিয়ে দিচ্ছে ফার্নিচার। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।